আচমকা সিদ্ধান্তে বাংলাদেশকে যে চিপায় ফেলার যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন।
এদিকে সেনাপ্রধান রাশিয়া থেকে বিশাল ঘটনা ঘটালো। শেখ হাসিনার কপাল খুলে দেওয়াতে দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ডক্টর ইউনুস সমন্বয়ক সবাই বিপদে পড়ে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
দেশে ফিরছেন শেখ হাসিনা, কি বলছে মোহাম্মদ ইউনূস? বাংলাদেশ পুলিশ তাদের গোয়েন্দা সূত্রে জানতে পেরেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে প্রবলভাবে তৎপর আওয়ামী লীগ।
আমেরিকার পর এখন ভারত সাথে সাথে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। আমেরিকা 37টা বাস দিয়ে আমাদের বাংলাদেশকে চরমভাবে দমিয়ে রাখার চেষ্টা, সেই বাস আমরা হজম করতে না করতেই ভারত থেকে বড় একটি আমাদের জন্য আইকালা বাস নির্ধারণ করে দিলেন নরেন্দ্র মোদী।
ভারতে আরো বেশি বিস্ময় এবং সমালোচনা বাড়ছিল যে এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠক করতে পারলেন।
দেশের বাইরে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরতে শুরু করেছেন, তেমন তথ্যই দিচ্ছে গণমাধ্যম।
এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার ভেতরেই বা কি চলছে, কি পরিকল্পনা করছেন তিনি, জানি নানা প্রশ্ন উঠে আসছে।
ওয়াকারুজ্জামান আচমকা কেন রাশিয়ায় গেলেন সেটা নিয়েও সৃষ্টি হয়েছে নানান জল্পনা। তবে কি ভিতর ভিতর কোনো ঘোট পাকছে? আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেন মোহাম্মদ ইউনূস।
বিএনপি এমন এক সময়ে প্রফেসর ইউনূসের পদত্যাগ চাইল, যেই সময়ে ডক্টর ইউনূস সরকার জাতিকে চমকে দিল। প্রধান উপদেষ্টার যে ইমপ্রেসিভ ভাষণ,
কিভাবে ইউনূসকে হাতে মারার চেষ্টা শুরু করে দিয়েছে ভারত, সেই চেষ্টার সঙ্গে মানে ওই হাতে মারার সঙ্গে এবার ভাতে মারার চেষ্টাও শুরু করে দিল গতকাল থেকে।
হ্যাঁ, বাংলাদেশের উপর চাপ প্রয়োগের জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন ষড়যন্ত্র আসছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন এবং সেইখান থেকে অনেক পরিকল্পনা হচ্ছে এবং ভারত থেকে প্রতিনিয়ত চাপ আসছে, এইটাও আমরা দেখে আসছি। আপনারা জানেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সেও কিন্তু অনেক কথা বলে এবং অনেক পরিকল্পনা করে। সেই পরিকল্পনাগুলো দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে যায় যে বাংলাদেশের মধ্যে কি হবে। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ আসে, সেই নিউজগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকটি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আমেরিকার পর এখন ভারত সাথে সাথে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। আমেরিকা 37টা বাস দিয়ে আমাদের বাংলাদেশকে চরমভাবে দমিয়ে রাখার চেষ্টা, সেই বাস আমরা হজম করতে না করতেই ভারত থেকে বড় একটি আমাদের জন্য আইকালা বাস নির্ধারণ করে দিলেন নরেন্দ্র মোদী। আচ্ছা, কি সেই আইকালা বাস? এই আইকালা বাসটা কি আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের জন্য নাকি নির্ধারিত একটা গোষ্ঠীর জন্য? তার আগে আমি আপনাকে বলি, এই আইকালা বাসের ভিতরে অন্যতম আইকালা বাস কি? সেটি হচ্ছে আপনার ভুটান, নেপাল ও মিয়ানমার। ঠিক আছে, মানে এই যে তিনটা দেশের নাম বললাম, এই তিনটা দেশ থেকে আমরা যে সমস্ত পণ্য ওই সমস্ত দেশ থেকে আমরা আমদানি করতাম, এখন থেকে ওটা পারবো না। মানে ভারত আমাদের বাংলাদেশের জন্য সমস্ত কিছু বন্ধ করে দিছে। ভারত থেকে কোনো পণ্য, ভারত থেকে একটা আপনার কি বলে একটা চুলের সুতা পর্যন্ত আসবে না।
কিচ্ছু আসবে না, একটা ইটের কোনা পর্যন্ত কি ভারত থেকে আসবে না। উল্টো দিকে এই যে আপনার ভারত বাংলাদেশের যে সীমান্ত বা ভারতের সীমান্ত দিয়ে যে আপনার নেপাল বা ভুটান বা মিয়ানমার থেকে যে সমস্ত পণ্য আমরা আমদানি করতাম, ওই সমস্ত পণ্যবাহী জাহাজ কন, গাড়ি কন, ট্রাক কন, কিংবা আকাশপথের আপনার কার্গো বিমান কন, কোনো কিছুই আসতে পারবে না ভারতের সীমান্তের উপর দিয়ে। যেখানে আমরা 37টা বাস আমেরিকার পক্ষ থেকে হজম করতে না করতেই বা এই হজমটা তারা মানে সহ্য হচ্ছে না, বা আমরা তো আসলে এটা নিতে পারবো না, তাই না? আমাদের অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালে সরকারের যে আপনার কি বলে সচিব একজন, তাই না, আপনার প্রেস সচিব, উনি কি বলছে, আমরা একটা দরখাস্ত পাঠিয়েছি অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে, এবং সেই ডোনাল্ড ট্রাম্প তাদের এই চিঠি প্রত্যাহার করে দেয়। এবং প্রত্যাহার ভাই করতে না করতেই ভারত থেকে নরেন্দ্র মোদী সাথে সাথে আরো বড় ধরনের বাস দিয়ে দিলেন, আমাদের বাংলাদেশে ঢুকবে না কোনো পণ্য বহির্বিশ্বে থেকে, বা চীন কন, নেপাল কন, ভুটান কন, মিয়ানমার কন, এই যে আপনার দেশগুলা, এই সমস্ত দেশ থেকে বা আমাদের বাংলাদেশে যে সমস্ত পণ্য ঢুকতো, এনি পণ্য, যে কোনো কিছু, শুধু যে আপনার কাঁচামাল তাই না, কিন্তু চীন থেকে যে সমস্ত পণ্য আসতো, টেলিফোন হতে পারে, আদার্স গাড়ি হতে পারে, ভাই এনি জিনিস, জাপান থেকে যা কিছু আসে, জাপান থেকে তো গাড়ি টাড়ি আসে, তাই না, বা যা কিছু হতে পারে, ওই সমস্ত জিনিস আমাদের বাংলাদেশে আসবে না। তা আসলে মেইন কাহিনীটা কি? মেইন কাহিনী হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। আমি এর আগে একটা কথা বলছিলাম যে এই যে আপনার মোদি আর হচ্ছে ইউনূসকে নিয়ে যে একটা বৈঠক হয়েছিল, তাই না, এই বৈঠককে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রেস সচিব মানে অন্তর্বর্তীকালে সরকারের, তিনি একটা গুজব ছড়াইছিল যে শেখ হাসিনাকে ফেরত চাইছি, শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এবং এটা নিয়ে ভারতের অনেক বড় বড় গণমাধ্যমগুলা বা নরেন্দ্র মোদী যে সরকার আছে সেই সরকারের কমিটি থেকে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের কাছে একটা চিঠি পাঠায় যে এটাকে বা এত বড় গুজবটা আপনারা কেন রটালেন, এটার বিচার চাই বা একে জবাবদিহিতা করতে হবে। এটা টোটালি তারা ইগনোর করে যায়। উল্টো দিকে ভারতকে প্রতিনিয়ত হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। দেখেন ভাই নিউজগুলো দেখেন, বিবিসির নিউজ, মানে সমস্ত রিপোর্ট এই ধরনের নিউজ করছে। এখন আমাদের তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে?
দেশে ফিরছেন শেখ হাসিনা, কি বলছে মোহাম্মদ ইউনূস? আজকে অর্থাৎ আমরা প্রথম দিয়েছি খবরটি, সেটি হচ্ছে যে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরের একটি নির্দেশিকা, গোপন নির্দেশিকা। সেই গোপন নির্দেশিকায় বলা হয়েছে যে বাংলাদেশ পুলিশ তাদের গোয়েন্দা সূত্রে জানতে পেরেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে প্রবলভাবে তৎপর আওয়ামী লীগ এবং দলের তরফে নির্দেশ দেওয়া হয়েছে নিচুতলায় যে দলের প্রতিটি ইউনিট থেকে 200 থেকে 250 জনকে এক সপ্তাহের মধ্যে ঢাকায় জড়ো হতে বলা হয়েছে। এই গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরে বাংলাদেশ পুলিশের সদর দপ্তর তারা গোটা দেশের পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছে। যে নির্দেশগুলি দিয়েছে সেগুলি আমি 1 2 3 4 করে আপনাদের একটু পড়ে শোনাই।
এক নম্বর নির্দেশ হচ্ছে যে সকলের গতিবিধির দিকে নজর রাখতে হবে, অর্থাৎ পথে ঘাটে বিভিন্ন জায়গাতে যাদেরকে সন্দেহ করা হবে তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং প্রয়োজনে বোঝাই যাচ্ছে যে আটক করা, গ্রেপ্তার করা, এই বিষয়গুলি করা হবে। দু নম্বর যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে যে যাদের বিরুদ্ধে মামলা আছে, অর্থাৎ মামলা আছে কিন্তু ধরা পড়েননি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে বলা হয়েছে এবং তার জন্যে মোবাইল ট্র্যাকিং সিস্টেম ফলো করতে বলা হয়েছে, অর্থাৎ মোবাইল ট্র্যাক করে বুঝে নেওয়া যে সেই ব্যক্তি কোথায় থাকতে পারেন, ঢাকায় আছেন না চট্টগ্রামে আছেন না দেশের বাইরে আছেন, এবং তার গতিবিধি নজরদারি চালিয়ে তাকে জেলে পুরে দেওয়া। তিন নম্বর যে বিষয়টি বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ স্থানে আরও বেশি চেকপোস্ট তৈরি করা, অর্থাৎ গাড়ি তল্লাশি করা, ফেরিঘাটে তল্লাশি চালানো, যাত্রীদের তল্লাশি করা, রেল স্টেশনে, ট্রেনের ভেতরে সর্বত্র তল্লাশি করা, অর্থাৎ সাসপেক্টেড, অর্থাৎ যাকে মনে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, তাদেরকে জেলে পোড়ার বন্দোবস্ত করা হবে। এই জন্যে ফেরিঘাট, রেল স্টেশন, বাস স্ট্যান্ড এই সব জায়গাকে খুব গুরুত্বপূর্ণ নজরদারির তালিকায় আনতে বলা হয়েছে, অর্থাৎ সেখানে অনেক বেশি পুলিশ মোতায়েন, সেনা মোতায়েন করা হবে, আনসার মোতায়েন করা হবে, বিজিবি মোতায়েন করা হবে, তাদের উপরে নজরদারি এবং প্রয়োজনে গ্রেপ্তার করে নেওয়া। পাঁচ নম্বর হচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের সহায়তা নিতে বলা হয়েছে এই কাজে। বোঝাই যাচ্ছে যে সেটা আওয়ামী লীগ নয়, কিন্তু অদ্ভুতভাবে সেখানে তিনটি রাজনৈতিক দলের নাম বলা হয়েছে নির্দেশিকায়। একটি নাম হচ্ছে বিএনপি, দু নম্বর জামাতি ইসলামী এবং তিন নম্বর ছাত্রদের যে নতুন দল অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টি, অর্থাৎ এমন তিনটি দলের নাম একেবারে পুলিশ সদরের নির্দেশিকায় বলে দেওয়া হয়েছে যে যারা খুঁজে বলবে যে এই জায়গায় ইনি আওয়ামী লীগের সক্রিয় কর্মী, অমুক জায়গায় আছেন আওয়ামী লীগের অমুক নেতা কি অমুক কর্মী, অমুক হোটেলে কি অমুকের বাড়িতে আত্মগোপন করে আছেন অমুক নেতা বা অমুক মন্ত্রী, অমুক সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এরা সব আত্মগোপন করে আছে। অর্থাৎ পুলিশকে তারা সহায়তা করবে যে কিভাবে আওয়ামী লীগের নেতারা কোথায় আত্মগোপন করে আছেন। বিষয়টা অনেকটা ৭১-এর মুক্তিযুদ্ধে রাজাকার বাহিনী তারা যে ধরনের ভূমিকা পালন করতো বাংলাদেশে, অনেকটা সেই রকম একটা ভূমিকা পালন করতে বলা হয়েছে। রাজাকার বাহিনী আপনারা জানেন যে তারা মুক্তিযোদ্ধাদের গোপন সূত্রের খবর তারা পাক বাহিনীকে দিত।
আমার মনে হয় বাংলাদেশেরও কড়া জবাব দেওয়া উচিত। জানি না ভবিষ্যৎ কি হবে, ভারত বড় দেশ, বড় অর্থনীতি, বাবা ঠিক আছে, কিন্তু এই ধরনের আচমকা সিদ্ধান্তে বাংলাদেশকে যেই কি বলে যে চিপায় ফেলার যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আমরাও সেভেন সিস্টার্স নিয়ে মনে হয় একটু ভাবনা চিন্তা করাই দরকার। আর যে বিমান ঘাঁটির কথা বলছে ওইটা চিনতে দিয়েই দেওয়া দরকার, কারণ পরিস্থিতিটা এমনই তৈরি হয়েছে। ডক্টর ইউনূসের সাথে মোদির এই বিমস্টেকে বৈঠকের পর যেখানে আমরা আশা করছিলাম যে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাষ্ট্র টু রাষ্ট্র একটা ভালো রিলেশন তৈরি হবে, যে দূরত্বগুলো আছে সেগুলো ঘুচবে, কিন্তু ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তা বাংলাদেশের উপর একটা বড় ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ভারতীয় স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর এবং বিমানবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে আমরা পণ্য রপ্তানি করতাম বা পণ্য রপ্তানি করা হতো। বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের একটা ট্রান্সশিপমেন্ট যে সুবিধা ছিল, যে ভারতের এই বন্দর ব্যবহার করে আমরা বিভিন্ন জায়গায় মালামাল পৌঁছাতাম, সেইটা আচমকা বাতিল করে দিয়েছে ভারত। এখন এটা তো একটা চুক্তি, কিন্তু এটা কিভাবে বাতিল করলো, নাকি আমাদেরকে এমনিতে ফাও ফাও দিছিল, সেটাও একটা বিষয়। আজকে দেশের কেন্দ্রীয় সরকার এক বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের এই সুবিধাটা বাতিল করলো। এর আগে ভারতের রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের যারা আছেন, তারা প্রতিবেশী বাংলাদেশকে দেওয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এই সুবিধার ফলে এতদিন ভুটান, নেপাল এবং মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহটা বাধাহীন ছিল। ভারত 2020 সালের জুনে বাংলাদেশের পণ্য এই তিনটা দেশে রপ্তানির জন্য এই সুবিধাটা দিয়েছিল। 8 এপ্রিল জারি করা ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর এবং শুল্ক বিভাগের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2020 সালের 29 জুনের জারি করা সার্কুলারটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশোধিত এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে আগের সার্কুলারের প্রক্রিয়া অনুযায়ী ইতিমধ্যে ভারতে প্রবেশ করা বাংলাদেশি কার্গোগুলোকে ভারতীয় অঞ্চল ত্যাগ করার অনুমতি দেওয়া যেতে পারে। মানে যেই কার্গোগুলো শিপমেন্টের জন্য সেখানে আছে, এই সুবিধাটা শুধুমাত্র তারা পাবে, আর নতুন করে এই সুবিধাটা যারা ভারতে প্রবেশ করবে তাদের জন্য থাকবে না বা কার্গোগুলো পাবে না। আপনার একসময় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে দেওয়া সুবিধা বাতিল করলো, যার কয়েকদিন আগে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের কয়েক ডজন দেশ ও অঞ্চলের বিরুদ্ধে উচ্চমাত্রার শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন আপনার ভারত সরকারের এই সিদ্ধান্তে বেসিক্যালি পোশাক, জুতা, রত্ন, গহেনার মতন কয়েকটি ভারতীয় রপ্তানি খাতের জন্য আপনার সহায়ক হবে। আর এই মুহূর্তে বিশ্বে ভারতের অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী পোশাক খাতে হচ্ছে বাংলাদেশ। ভারতীয় রপ্তানিকারক সংগঠনদের ফেডারেশন যেটা আছে, তাদের বক্তব্য, এই সিদ্ধান্তের ফলে আমাদের কার্গো পরিবহনে অতিরিক্ত সক্ষমতা থাকবে। অতীতে রপ্তানিকারকরা বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে বন্দর ও বিমানবন্দরে স্থান কম পাওয়ায় বিষয়ে একটা অভিযোগ ছিল। এখন এটা কেন তৈরি হলো যে সেভেন সিস্টার্সের যে স্থলবন্দর বেষ্টিত সেভেন সিস্টার্স, তাদের সমুদ্র পথে মুভমেন্টের জন্য বঙ্গোপসাগরে বাংলাদেশকে গার্ডিয়ান হিসেবে ডক্টর ইউনূসের দেওয়া বক্তব্যের জের ধরেই কিন্তু আজকে এই সিদ্ধান্তটা ভারত নিয়েছে। এর পাশাপাশি আরেকটা যৌক্তিক কারণও ভারতের আছে। হুট করে এই যে ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ বিশ্বব্যাপী ছড়াই দেওয়া হয়েছে, সেখানে স্বাভাবিকভাবে প্রত্যেকটা দেশ এখন খুবই কড়াই গন্ডাই হিসাবে চলে যাবে।
বিএনপি এমন এক সময় প্রফেসর ইউনূসের পদত্যাগ চাইল যেই সময়ে ডক্টর ইউনূস সরকার জাতিকে চমকে দিল।
সবার দৃষ্টি এখন এই বিনিয়োগ সম্মেলনের দিকে। এই বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টার যে ইমপ্রেসিভ ভাষণ এবং বিভিন্ন বিনিয়োগকারীরা যে মিলিয়ন অ্যান্ড মিলিয়ন ডলারের, সেটা বিলিয়ন, এক পর্যায়ে ইনশাল্লাহ ট্রিলিয়ন ছাড়িয়ে যাবে, যে ইনভেস্টমেন্টের কথা বলছে, বাংলাদেশকে যেরকম একটা ইন্ডাস্ট্রিয়াল হাব গঠনের আলোচনা হচ্ছে, যেই সময়ে সিঙ্গাপুর থেকে এক উচ্চশিক্ষিত লোক আশিক চৌধুরী এসে বিডার দায়িত্ব নিয়েছেন এবং তোলপাড় তৈরি করে দিয়েছেন যে ইনভেস্টমেন্ট নিয়ে বাংলাদেশে এত তোলপাড় অতীতে কখনো হয়নি। সে আশিক চৌধুরীর প্রেজেন্টেশন দেখে সমগ্র জাতি যেখানে ইমপ্রেসড। অবশ্য বিএনপির মন খারাপ যে এত যোগ্য লোক তো বিএনপিতে নাই, এজন্য বিএনপির লোকজন ট্রল করে বলছে, সকাল থেকে দেখছি যে আরেক আব্বা হাজির হয়েছে, ছাত্রদলের এক নেত্রী লিখছে যে সে আব্বার প্রেজেন্টেশন দেখে নাকি সবাই অবাক। হ্যাঁ, আপনাদের আব্বা, কারণ আপনাদের মধ্যে এরকম যোগ্য লোক কল্পনাও করা যায় না। তো যেই সময়টায় বা যেই দিনটায় বাংলাদেশে ইনভেস্টমেন্টের জোয়ারের প্রতিশ্রুতি, মানে এমন ভাব, আমি যেদিন কথা বলছি, প্রফেসর ইউনূস কথা বলছেন, আশিক চৌধুরী কথা বলছেন, পৃথিবীর বিভিন্ন দেশের ইনভেস্টররা নানান প্রতিশ্রুতি দিচ্ছেন, যেই দিনটায় মানুষ স্বপ্ন দেখছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে সত্যি আমরা শীঘ্রই সিঙ্গাপুরের মতো হয়ে যাব, কেউ ঠেকাতে পারবে না, বাংলাদেশে শিল্প বিপ্লব হচ্ছে একটা, এটা নিশ্চিত সবাই প্রায়। ওই দিনেই বিএনপি প্রফেসর ইউনূসের পদত্যাগ চেয়েছে। এই কাজটা কেমন হয়েছে? আমাদের আঞ্চলিক ভাষায় ভোদাই বলে একটা শব্দ আছে। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম যে ভোদাই কাকে বলে, কত প্রকার ও কি কি। পদত্যাগ চান আপনারা, কিন্তু ভোদাইয়ের মতো এমন সময় পদত্যাগ চাইলেন যে মানুষ মানে একদম সিসি করছে, মানে গণবিরোধী হিসেবে আখ্যায়িত করছে, বিএনপিকে সামনে কোনো শত্রু হিসেবে আখ্যায়িত করবে মানুষ। তো প্রফেসর ইউনূস সরকারের জন্য এটা একটা বড় অর্জন, বা তার মানুষ যে তাকে 5 বছর চায় তার একটা প্রমাণ যে বিএনপি তাদের পদত্যাগ চায় আর সমগ্র জাতিকে ইমপ্রেস করতে পারেন ডক্টর ইউনূস সরকার। আশিক চৌধুরীদের নিয়ে যখন ব্যাপক আলোচনা, এই সরকারের লোকজনকে নিয়ে যখন ব্যাপক আলোচনা, প্রফেসর ইউনূসের যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথা বলার স্টাইল, তার যে মোটিভেশন, তার যে কাজের ধরন, প্রত্যেক দিন যে পরিমাণ মিটিং করেন, যে পরিমাণ প্রতিশ্রুতি, বিদেশি লোন থেকে শুরু করে ইনভেস্টমেন্টের, সমগ্র জাতি অবাক। এই সময়টা পদত্যাগ চাইছেন, এটা বিএনপির জন্য একটা লজ্জা। বিশ্বকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশ ক্রেজি আইডিয়ার দেশ, বাংলাদেশ তা সম্ভব করে তুলছে। দেখেন প্রফেসর ইউনূসের কথা দেখেন, বিশ্বকে বদলে দেওয়ার জন্য প্রফেসর ইউনূস বাংলাদেশকে বদলে দেওয়ার কথা বলছে শুধু তা না, বিশ্বকে বদলে দেওয়ার কথা বলছে। আশিক চৌধুরী শুধু অর্থনৈতিক ব্যবসার অংশ হিসেবে বাংলাদেশে বিনিয়োগ করতে বলছেন তা না, যে বাংলাদেশে একটা বড় পরিবর্তনের পার্ট হতে আপনাদের বিনিয়োগ করতে বলছেন। সারা পৃথিবী এখন পরিবর্তন চাইছে। দেখেন একটা বিষয়, এই যে নির্বাচন নির্বাচন জিকে, বর্তমান পৃথিবীতে ট্রেন্ড দেখেছেন আপনি, নানান যুক্তি দিয়ে অথবা সোশ্যাল ওয়েলবিং এর যুক্তি দিয়ে নির্বাচনটাকে গুরুত্বহীন করা হচ্ছে। এটা ওয়ার্ল্ড ট্রেন্ড, যদি আমরা সুষ্ঠু নির্বাচনের পক্ষে অলওয়েজ। এই যে ট্রাম্প কিন্তু নির্বাচন নির্বাচন ওগুলোকে তেমন একটা গোনেন না, তিনি আবারও ক্ষমতায় থাকতে চান। নির্বাচন বাতিল করা, নির্বাচনের গুরুত্ব ট্রাম্পের কাছে কম। আবার রাশিয়া কিভাবে নির্বাচন হয় তো জানেন, চীনে কি নির্বাচন হয় তো জানেন, নামটা বাস্ত নির্বাচন। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তো নির্বাচন নেই বলেই চলে। ভারতে তাও ওই নির্বাচন সে আগের মতো নেই।
নানান যুক্তি দিয়ে মানুষের কল্যাণের কথা বলে ক্ষমতা থাকে। যদিও আমরা কিন্তু এটা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট দেখে কিন্তু অনেকে অবাক হচ্ছে যে দেশের মধ্যে কি হচ্ছে এই সব বিষয়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের বিষয়ে অনেকে অনেক মন্তব্য করে, অনেকে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটায় শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য। আবার অনেকে কিন্তু আমাদের দেশকে মানে ডক্টর ইউনূসকেও চায়। দর্শক শ্রোতা, এইসব কথা শুনে আপনাদের কাছে কেমন লাগতেছে? এবং এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কেমন হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।